হরে কৃষ্ণ। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন কোন কোন গাছ ঘরে লাগানো শুভ, যেগুলো ঘরে লাগালে অকাল মৃত্যু পর্যন্ত হয় না এবং পরিবারের সুখ সমৃদ্ধি বজায় থাকে। এমনকি সেই ঘরে মা লক্ষ্মীরও বাস হয়ে দুঃখ দারিদ্রতা পর্যন্ত দূরীভূত হয়। যে ব্যক্তি নিজের ঘরে এই গাছগুলো লাগায় এবং পরিবারের সুখ সমৃদ্ধি বজায় থাকে, এমনকি সেই ঘরে মা লক্ষ্মীরও বাস হয়। আপনাদের জানিয়ে রাখি, যারা ধনী হন তারা নিজের ঘরে এই গাছগুলোই লাগিয়ে থাকেন। তাই আপনারাও অবশ্যই এই গাছগুলোকে নিজের ঘরে লাগান। সেই দ্বাপর যুগের কথা। একদিন দেবী রুক্মিণী ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে প্রভু, অনুগ্রহ করে আপনি আমায় বলুন মানুষকে কি কি গাছ রোপণ করা উচিত, কোন গাছগুলি বাড়ির সামনে লাগানো উচিত যাতে দারিদ্রতা দূর হয় এবং শত্রু, রোগ, ভয়, ভূত, প্রেতের মতো বিপদ থেকে বাঁচতে বাড়ির সামনে কোন গাছগুলি লাগানো উচিত। ভগবান শ্রীকৃষ্ণ হেসে বললেন, হে দেবী রুক্মিণী, তুমি আজ সমগ্র মানব জাতির কল্যাণের উদ্দেশ্যে এক অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছ। এই জগতে বৃক্ষের অবদান অপরিসীম, গাছ সর্বদাই পূজনীয়, কিন্তু তুমি যথাযথই প্রশ্ন করেছ যে বাড়ির সামনে কিছু বিশেষ গাছ লাগানো অত্যন্ত শুভ ফল প্রদান করে। গাছ ও গুল্ম কেবল বাড়ির সৌন্দর্যই বৃদ্ধি করে না, বরং পরিবেশকেও বিশুদ্ধ রাখে। গাছপালা থেকে একটি নেতিবাচক শক্তি সঞ্চার হয়, যা মানুষের জীবনের অত্যন্ত প্রয়োজনীয়। গাছ পরিবেশ থেকে নেতিবাচকতা কমিয়ে সেটিকে আরও ইতিবাচক করে তোলে। বাড়ির সামনে গাছ ও গুল্ম লাগালে ঘরে সুখ সমৃদ্ধি আসে। পাশাপাশি গাছগুলো অনেক ধরনের বাস্তুদোষ দূরীভূত করে। বাড়ির আঙিনায় দাঁড়িয়ে থাকা গাছ দেবতাদের মতোই সেই ঘরের রক্ষা করে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে দেবী, বাড়ির পাশে কি কি গাছ লাগানো উচিত এবং কোন গাছ লাগানো উচিত নয় তা বলার আগে আমি তোমায় একটি প্রাচীন কাহিনী বলি। এই কাহিনী থেকে তুমি বুঝতে পারবে কোন গাছ বা কোন উদ্ভিদ বাড়ির আশেপাশে লাগালে তা শুভ ফল এবং কোন গাছ লাগালে দুঃখ ও দারিদ্রতা ডেকে আনে। হে দেবী রুক্মিণী, তুমি মন দিয়ে এই কাহিনী শুনো। যে কোনো মানুষ এই কাহিনী স্মরণ করে তার শত শত পাপ নাশ হয় এবং তার দারিদ্রতা দূরীভূত হয়। তখন দেবী রুক্মিণী বললেন, হে প্রভু, আমি মনোযোগ সহকারে ধৈর্য ধরে এই কাহিনী সম্পূর্ণ শুনব। অনুগ্রহ করে আপনি আমায় কাহিনীটি বলুন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবী, এটি অতীতের কথা। মধ্যে পুরাকালে একটি অত্যন্ত সুন্দর নগরী ছিল। সেই নগরীতে গোপাল নামে এক বৈশ্য ব্যক্তি তার স্ত্রী সুমিত্রার সঙ্গে বাস করত। গোপাল ভগবান বিষ্ণুর ভক্ত ছিলেন।
এবং প্রতিদিন নিয়ম করে বিষ্ণুর পূজা করতেন। গোপালের স্ত্রী সুমিত্রাও গৃহকর্মে পারদর্শী ছিলেন। ঘরে ধন সম্পদের কোনো অভাব ছিল না। ভগবানের কৃপায় তার কাছে প্রয়োজনের সবকিছুই ছিল। এভাবে বহুদিন কেটে গেল। একদিন গোপালের স্ত্রী সুমিত্রা দেবী তাদের বাড়ির আঙ্গিনায় কয়েকটি গাছ রোপণ করলেন এবং প্রতিদিন সেই গাছগুলিতে জল দিয়ে সেবা করতে লাগলেন। তবে সুমিত্রার গাছ রোপণের বিষয়ে সঠিক জ্ঞান ছিল না। যেসব গাছ তার ভালো লাগছিল সে সেগুলি রোপণ করছিল। দুর্ভাগ্যবশত সে যে গাছগুলো রোপণ করছিল সেগুলো ছিল অশুভ গাছ। ফলে গোপালকে ব্যবসায় বিশাল ক্ষতির মুখে পড়তে হলো। তাদের বাড়িতে প্রতিদিন অশান্তি হতে লাগলো। স্বামী স্ত্রীর মধ্যে বারবার ঝগড়া শুরু হলো। তাদের জীবনে একের পর এক সমস্যা আসতে লাগলো। ধীরে ধীরে গোপালের ব্যবসা সমস্ত ধ্বংস হয়ে গেল এবং তার সমস্ত অর্থ শেষ হয়ে গেল। এমন সময় গোপালের কাছে এমনকি চাল ডাল কেনার টাকাও ছিল না। তারা না খেয়ে দিন কাটাতে লাগলেন। এতে ক্ষুব্ধ হয়ে সুমিত্রা তার স্বামীর উপর রাগ দেখাতে লাগলো। সে গোপালকে কোনো না কোনো একটা কাজ করতে বলল। তখন গোপাল কাজের খোঁজে গ্রামে ঘুরতে লাগলো, কিন্তু কোথাও কোনো কাজ পাচ্ছিল না। শেষে ফিরে এসে স্ত্রীকে বলল, হে ভদ্রে, আমাকে তো কেউ কোনো কাজ দিচ্ছে না, আমি আর কোথায় কাজ খুঁজতে যাব? তাদের দুজনে হতাশ হয়ে পড়ছিল। তাদের কোনো রোজগারের উপায় ছিল না। গোপাল তার স্ত্রীর সব গয়নাও বিক্রি করে দিল এবং যতটুকু অর্থ পেল তা দিয়ে কোনো মতে পেট ভরালো। এইভাবে অশুভ গাছ লাগানোর কারণে তাদের জীবনে চরম দারিদ্র্য ও সংকট নেমে এলো। কিন্তু তারা নিজেরাই এই দুর্ভাগ্যের কারণ বুঝতে পারেনি। বৈকুণ্ঠ লোক থেকে ভগবান বিষ্ণু ও দেবী লক্ষ্মী তাদের ভক্তদের এই দুর্দশা দেখে তখন দেবদেবী বললেন, ভক্তদের এই দুর্দশা দেখতে লাগলেন। তখন দেবী লক্ষ্মী বললেন, হে প্রভু, আপনি আপনার ভক্তদের সাহায্য করবেন না? গোপাল তো আপনার একান্ত ভক্ত, সে প্রতিদিন আপনাকে পূজাও করে, আরাধনা করে। তখন ভগবান বিষ্ণু বললেন, হে দেবী, আমি অবশ্যই গোপালের সাহায্য করব, তবে তার আগে আমাকে তার একবার পরীক্ষা নিতে হবে। এই জন্য আমি তার বাড়িতে গিয়ে পরীক্ষা নেব। ভগবান বিষ্ণু এক সাধুর রূপ ধারণ করলেন এবং পৃথিবীতে অবতরণ করলেন। সাধুর বেশে ভগবান গোপালের দরজায় উপস্থিত হলেন এবং ভিক্ষা চাইতে লাগলেন। দরজায় একজন সাধুকে দেখে গোপাল তাকে প্রণাম করে বলল, হে সাধু মহারাজ, স্বাগতম আপনাকে আমার এই বাড়িতে। এই গরিবের ঘরে আপনার আগমন হয়েছে, এটা আমার সৌভাগ্য। বলুন, কিভাবে আমি আপনাকে আপনার সেবা করতে পারি? সাধুরূপী ভগবান বিষ্ণু বললেন, হে মহাশয়, আমি তীর্থযাত্রায় বেরিয়েছি, বিশ্রামের জন্য একটি স্থান খুঁজছিলাম। যদি আপনার কোনো অসুবিধা না হয় তবে আমায় আপনার বাড়িতে কিছুক্ষণের জন্য আশ্রয় দিন। আমি বহুদিন ধরে উপবাসে আছি, যদি কিছু খাদ্য জুটে যায় তবে আমার বড় কৃপা হবে। সাধুর এমন কথা শুনে গোপাল বললেন, হে সাধু মহাত্মা, আমি নিশ্চয়ই কোনো পুণ্যবান আত্মা। আমার মুখমণ্ডলে অপূর্ব দীপ্তি দেখা যাচ্ছে। আপনার সেবা করার এই সুযোগ পেয়ে আমি নিজেকে ধন্য মনে করছি। আপনার সেবা করতে পারা আমার জন্য অত্যন্ত আনন্দের বিষয়। অনুগ্রহ করে আপনি ঘরের ভেতরে চলুন। এরপর সাধু মহারাজ ও গোপাল ঘরের ভেতরে প্রবেশ করলেন এবং কিছুক্ষণ বিশ্রাম নেন। গোপাল সাধু মহারাজের খুব যত্ন করে সেবা করতে থাকেন, তবে তার ঘরে এক দানাও খাদ্য ছিল না। তখন সে তার স্ত্রীকে বলল, হে প্রিয়ে, আমাদের ঘরে যে সাধু মহাত্মা এসছেন তিনি অত্যন্ত পুণ্যবান বলে মনে হচ্ছে। আমাদের উচিত তার জন্য কিছু খাবারের ব্যবস্থা করা। আমি গ্রামে গিয়ে কারো কাছ থেকে একটু টাকা ধার করে নিয়ে আসি। এইভাবে বলে গোপাল গ্রামে এক ধনী ব্যবসায়ী শেঠের বাড়িতে যান এবং তার কাছে একটু টাকা ধার দেওয়ার অনুরোধ করে। কিন্তু সেই শেঠ গোপালকে টাকা দিতে অস্বীকার করে এবং বলে, তোমার কাছে তো একটা ফোঁটা কড়িও নেই, তুমি আমার টাকা কিভাবে ফেরত দেবে? তখন গোপাল বললেন, হে শেঠজি, দয়া করে আপনি আমাকে একটু টাকা দিন, আমি খুব শিগগির তা ফেরত দিয়ে দেব। যদি আমি টাকা ফেরত দিতে না পারি তাহলে আপনি আমার ঘর নিয়ে নেবেন। গোপালের কথা শুনে শেঠের মনে কিছুটা দয়া হলো এবং সে গোপালকে টাকা দিতে দিতে বলে, হে বৈষ্ণব, যদি তুমি আমার টাকা ফেরত না দিতে পারো তাহলে তোমাকেই তোমার ঘরটা আমার হাতে তুলে দিতে হবে। তখন গোপাল বললে, হ্যাঁ শেঠ, আমি প্রতিশ্রুতি দিচ্ছি, যদি আমি টাকা ফেরত না দিতে পারি তাহলে আমি আপনাকে আমার ঘর দিয়ে দেব। গোপাল সেই শেঠের কাছ থেকে টাকা নিয়ে বাজার থেকে দুধ, চাল, সবজি, আটা, চিনি ইত্যাদি কিনে আনে এবং নিজের বাড়িতে ফিরে আসে। তারপর সে তার স্ত্রীকে বলে, হে প্রিয়ে, তুমি এখন সেই সাধু মহাত্মার জন্য ভোজন প্রস্তুত করো। এরপর গোপালের স্ত্রী সুমিত্রা রান্না করে সেই সাধু মহারাজকে খাবার পরিবেশন করে দেন। গোপালের ভক্তি ও আন্তরিকতা দেখে সাধু মহারাজ অত্যন্ত সন্তুষ্ট হন। ভোজন শেষ হবার পর বিদায়ের সময় সাধু মহারাজ গোপালকে বললেন, হে বৈষ্ণব, তোমার ভক্তি, সেবা ও সম্মানে আমি অত্যন্ত প্রীত। তোমার যে কোনো ইচ্ছা আমাকে বলো, আমি তা পূর্ণ করব। তখন গোপাল বললেন, হে মহাত্মা, আপনার আশীর্বাদই আমার কাছে সবকিছু। তবে আমি আপনার কাছে একটি বিষয় জানতে চাই, কি পাপের কারণে আমাদের জীবনে এই দারিদ্র্য ও কষ্ট এসছে? আমরা তো সর্বদা ভগবান বিষ্ণুর ভক্তি করেছি, তবুও কেন আমাদের জীবনে এই দুর্ভাগ্য নেমে এসেছে? এর কারণ কি এবং এই দারিদ্র্য দূর করতে আমাকে কি করতে হবে? তখন সাধুরূপী ভগবান বিষ্ণু বললেন, হে বৈষ্ণব, আমি যখন তোমার দরজায় এসেছিলাম তখনই বুঝে গিয়েছিলাম যে তোমার জীবনে চরম দারিদ্র্য ও দুর্ভাগ্য এসেছে, কারণ তোমার গৃহের সামনে যে গাছটি রয়েছে সেটাই তোমার দারিদ্র্যের মূল কারণ। এই কারণেই তোমার জীবনে কষ্ট বেড়েছে। অতএব তুমি এই গাছগুলোকে সরিয়ে দিয়ে তাদের জায়গায় শুভ ও পবিত্র গাছ লাগাও। তোমার স্ত্রী তোমার গৃহের সামনে যে গাছগুলো রোপণ করেছে সেগুলো অশুভ গাছ, সেই গাছগুলোর কারণে তোমাদের জীবনে এই দুর্দশা এসছে। তখন গোপাল বলল, হে মহাত্মা, অনুগ্রহ করে আপনি আমাকে বলুন বাড়ির সামনে কোন গাছ লাগালে ঘরে সুখ ও সমৃদ্ধি আসে এবং কোন গাছ লাগানো উচিত নয়। আপনি দয়া করে বিস্তারিতভাবে আমায় বুঝিয়ে দিন, আমি চিরকাল আপনার কৃতজ্ঞ থাকব। তখন সাধু মহাত্মা বললেন, হে বৈশ্য, ঠিক আছে, এখন আমি তোমাকে সেই বৃক্ষ, সেই শুভ বৃক্ষের বিষয়ে বলি যেগুলো বাড়ির আশেপাশে লাগালে কল্যাণ হয়। তাই মনোযোগ দিয়ে শোনো। হে গোপাল, তুমি কোনো জলাশয়ের কাছে একটি পিপল গাছ রোপণ করো, অর্থাৎ অস্বত্থ গাছ লাগানোর ফল সত্যস্ব যজ্ঞের সমান ফল লাভ হয়। পিপলের পাতা সেই জলাশয়ে পড়ে তখন তা পিণ্ডের মতো হয়ে পূর্বপুরুষদের তৃপ্ত করে, এতে পিতৃদোষ দূর হয়। যে ব্যক্তি নিয়মিত স্নান করে পিপল গাছ স্পর্শ করে সে সব পাপ থেকে মুক্ত হয় এবং কখনো পরাজিত হয় না। পিপল গাছ স্পর্শ করলে লক্ষ্মী প্রাপ্তি হয় এবং তার প্রদক্ষিণ করলে আয়ু বৃদ্ধি পায়। পিপলের মূল অংশে থাকে শ্রী বিষ্ণু, গাছে শিবজি এবং শীর্ষভাগে ব্রহ্মাজি বিরাজ করেন। অমাবস্যার দিনে পিপল গাছকে প্রণাম করলে যে ফল লাভ হয় তা হাজার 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 গুরুদানের সমতুল্য। এই জগতে পিপল গাছের সমান কোন বৃক্ষ নেই। স্বজন্ম শ্রীহরি এই গাছের রূপে পৃথিবীতে বিরাজমান করেন। পিপল গাছে আঘাত করা বা তার ডাল ভেঙে ফেলা মহাপাপ বলে গণ্য হয়। এমন মানুষ মৃত্যুর পর নরকে বাস করে এবং যে ব্যক্তি পিপল গাছকে মূলে কেটে ফেলে তার কখনো নরক থেকে মুক্তি হয় না। হে বৈষ্ণব, এখন আমি তোমাকে দ্বিতীয় গাছ সম্পর্কে বলি, আমলকি। আমলকি ফল সমস্ত লোকেই প্রসিদ্ধ এবং পরম পবিত্র আমলকি গাছ লাগালে নারী ও পুরুষ জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়। এই পবিত্র ফল ভগবান বিষ্ণুকে অত্যন্ত প্রসন্ন করে এবং শুভ ফল প্রদান করে। আমলকি খেলে সব পাপ থেকে মুক্তি পাওয়া যায় এবং আয়ু বৃদ্ধি পায়। এর জল খেলে রোগ দূর হয় এবং আমলকি জলে মিশিয়ে স্নান করলে দারিদ্রতা দূরীভূত হয় ও সকল প্রকার ঐশ্বর্য লাভ হয়। যে ঘরে আমলকি গাছ থাকে সেই ঘরে কখনো ভূত প্রেত বা রাক্ষস প্রবেশ করতে পারে না। একাদশী তিথিতে আমলকি পূজা করলে সমস্ত তীর্থের থেকেও বড় ফল লাভ হয়। যে ব্যক্তির ঘরের সামনে আমলকি গাছ থাকে সেখানে স্বজন্ম লক্ষ্মী নারায়ণ বসবাস করেন। তৃতীয় বৃক্ষ হল অশোক গাছ। অশোক গাছে অপ্সরাদের বাস থাকে। এই গাছ দুঃখ ও শোকের নাশ করে এবং হতাশা দূর করে। অশোক গাছ বাড়ির আশেপাশে লাগালে ঘরে সর্বদা সুখ ও শান্তি বজায় থাকে। অশোক গাছ শীতলতা ও যৌবন দানকারী গাছ হিসেবে পরিচিত। তখন দেবী লক্ষ্মী সীতার রূপে অবতার নিয়েছিলেন। যখন রাবণ অপহরণের পর তিনি অশোক বাটিকাতে বাস করিয়েছিলেন। অশোক গাছ তখন মা সীতার অনেক সেবা করেছিল। তাই মা সীতা এই অশোক গাছকে আশীর্বাদ দেন যে যে স্থানে তুমি তোমার এই গাছ থাকবে সেখানে আমার সর্বদা বাস থাকবে। চতুর্থ বৃক্ষ হলো পাকুড় গাছ। প্রত্যেক মানুষকে পাকুড় গাছ অবশ্যই রোপণ করা উচিত। এই গাছ রোপণের ফল মহাযজ্ঞের সমান হয়। যেহেতু কলিযুগে মানুষ সহজে যজ্ঞ করতে পারে না, তাই তাদের অন্তত একটি পাকুড় গাছ লাগানো উচিত। পঞ্চম বৃক্ষ হলো নিম গাছ। নিম গাছ লাগালে সূর্যদেব সন্তুষ্ট হন। নিম গাছ দীর্ঘায়ু প্রদানকারী হিসেবে বিবেচিত হয়। এটি বাড়ির পাশে লাগালে নানা রোগ থেকে মুক্তি পাওয়া যায়। মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় গাছ এই নিম গাছ, তাই তিনি এর কাছে বাস করেন। বাড়ির সামনে নিম গাছ লাগালে ধন সম্পদের প্রাপ্তি হয়। ষষ্ঠত বৃক্ষ হলো জামরুল ও জাম গাছ। যে ব্যক্তি কন্যা সন্তানের কামনা করেন তার উচিত জাম গাছ রোপণ করা। যার বাড়ির সামনে জাম গাছ থাকে তার ঘরে কন্যা সন্তানের জন্ম হয়, যে পরিবারকে গৌরব দেয়। সপ্তম বৃক্ষ হলো বেল গাছ। বেল গাছে ভগবান শিব এবং গোলাপ ফুলে দেবী পার্বতী বিরাজ করেন। তাই যদি বেল গাছের পাশে গোলাপ গাছ লাগানো হয় তবে শিব পার্বতীর আশীর্বাদ লাভ হয়। এমন বাড়িতে কখনো দুঃখ ও দারিদ্র্য আসে না। সেই ঘরে কখনো অকাল মৃত্যু হয় না এবং কোনো নারী বিধবা হয় না। অষ্টম বৃক্ষ হলো নারকেল গাছ। নারকেল গাছ লাগালে একজন পুরুষ বহু গুণসম্পন্ন সন্তানের পিতা হয়। নারকেল যে কোনো ধর্মীয় অনুষ্ঠানে অতি আবশ্যক উপাদান এবং এটিকে অত্যন্ত পবিত্র ও শুভ বলে মনে করা হয়। কুন্দ ও মল্লিকা মোগরা গাছে গন্ধর্বদের বাস বলে বিশ্বাস করা হয়। তাই এই গাছগুলি বাড়ির পাশে লাগানো কাজের সফলতা ও শুভ ফল লাভ হয়। বিশেষ করে যারা শিল্প, সঙ্গীত, নৃত্য, নাটক বা চিত্রকলার সঙ্গে যুক্ত তাদের এই গাছ অবশ্যই লাগানো উচিত। যদি কোনো ব্যক্তি চোর বা ডাকাতের ভয়ে থাকে তাহলে তার উচিত বাড়ির কাছে কেউ গাছ কাঁটা লাগানো। এই গাছ চোর ও ডাকাতের ভয় দেখায়, চোর ও ডাকাতের ভয় দূরীভূত করে এবং বাড়ির সুরক্ষা করে। হালকা প্রকৃতির বৃক্ষপূর্ণ এবং লক্ষ্মী প্রদান করে। এই গাছগুলো রোপণ করলে দুঃখ ও দারিদ্র্য দূর হয়। বাড়ির উত্তর দিকে যদি 5টি কনকচাপা গাছ লাগানো হয় তবে ধনের বৃদ্ধি হয়। কলা গাছ ও অত্যন্ত শুভ, এটি ঘরে সুখ ও সমৃদ্ধি ও আনন্দ নিয়ে আসে। কলা গাছে ভগবান বিষ্ণুর বাস, তাই কলা গাছ থাকলে ঘরে কখনো ধনের অভাব হয় না। হরসিঙ্গার গাছকে পারিজাত বলে। এই গাছের উৎপত্তি সমুদ্র মন্থনের সময় হয়েছিল। দেবী লক্ষ্মী ও সমুদ্র মন্থন থেকেই প্রকাশ পেয়েছিলেন, তাই পারিজাত গাছের বিশেষ গুরুত্ব আছে। যদি এই গাছটি আপনি নিজের বাড়িতে রোপণ করেন তবে মা লক্ষ্মীর বিশেষ কৃপা লাভ হয়। বাড়ির আঙ্গিনায় নারকেল গাছ থাকলে সেই ঘরে সবসময় শুভতা বজায় থাকে এবং সেই পরিবারের সদস্যদের সমাজে অনেক মান সম্মান হয়। সুন্দর স্ত্রী লাভের ইচ্ছা যাদের আছে তাদের উচিত বেদানা গাছ লাগানো বা আনার গাছ লাগানো। যে ব্যক্তি সুন্দর, সুশীল ও সৌভাগ্যশালী স্ত্রীর কামনা করে তার উচিত বাড়ির আঙ্গিনায় বা আশেপাশে বেদানার গাছ রোপণ করা। এই আনার গাছ শুধু স্বাস্থ্যকর ফল দেয় না, এটি শুভতা ও সৌন্দর্যের প্রতীক ও এর লাল ফুল ও ফল ঘরে ইতিবাচক শক্তির সঞ্চার করে। এই গাছকে দেবী লক্ষ্মীর প্রতীক ও মনে করা হয় এবং এটি ঘরে ধন সমৃদ্ধি ও পরিবারের পারিবারিক সম্পত্তির এটি ঘরে ধন সমৃদ্ধি ও পারিবারিক সমৃদ্ধি বাড়ায়। বেদানা ফল খেলে শরীর সুস্থ হয় ও তৃপ্তিমন হয়। পলাশ গাছ ব্রহ্ম তেজ প্রদান করে, তাই এই গাছ রোপণ করা উচিত। পলাশকে ধর্মের বৃক্ষ বলা হয় এবং এটি ভগবান ব্রহ্মা ও অগ্নির প্রতীক বলে বিবেচিত হয়। এর লাল ফুল শক্তি, উৎসাহ ও জীবনী শক্তির প্রতীক। পলাশ গাছ মানুষের আধ্যাত্মিক উন্নতি ঘটায় এবং গাছ সাধনা ও তপস্যায় সহায়তা করে এবং ব্যক্তির অন্তরে ব্রহ্মশক্তির প্রবাহ বৃদ্ধি করে। পলাশ গাছের কাঠ ও পাতা যজ্ঞ ও পূজার কাজে ব্যবহার হয়। এই গাছ থেকে তৈরি সামগ্রী অগ্নি প্রজ্বলনের জন্য ব্যবহার হয় এবং পরিবেশকে পবিত্র করতে। সন্তান লাভ ও বংশবৃদ্ধির ইচ্ছা থাকলে মানুষের উচিত অশোক গাছ রোপণ করা। আর যদি কেউ কোনো রোগে আক্রান্ত হয় তবে তার উচিত সজনে গাছ রোপণ করা। সজনে গাছ বড় বড় রোগ দূর করে দেয়। এটি আরোগ্য দানকারী গাছ হিসেবে পরিচিত। এখন জেনে নিন কোন গাছগুলো বাড়ির সামনে লাগানো উচিত নয়। যে গাছ লাগালে মরুভূমির গাছ ভূমিতে লাগালে মরুভূমির গাছ মরুভূমিতে জন্মানো গাছের কাঁটা তাদের চারপাশে নেতিবাচক শক্তি সৃষ্টি করে। এই গাছগুলো বাড়িতে মানসিক চাপ, ঝগড়া ও অশান্তি ডেকে আনে। বাড়ির মধ্যে কাঁটাযুক্ত গাছ লাগানো বাস্তুর দোষ সৃষ্টি করে। এর ফলে পরিবারের সদস্যদের অর্থনৈতিক সংকট, স্বাস্থ্য সমস্যা এবং পারিবারিক কলহ সহ করতে হয়। তাল গাছ কখনোই বাড়ির আশেপাশে লাগানো উচিত নয়, কারণ তাল গাছ সন্তান ধ্বংসকারী হিসেবে পরিচিত।
যে বাড়ির পাশে তাল গাছ আছে, তাল গাছ থাকে, সেই বাড়ির সন্তানদের কখনো উন্নতি হয় না। ভেট গাছ কখনো বাড়ির পাশে লাগানো উচিত নয়, কারণ বিশ্বাস করা হয় এই গাছে ভূতের বাস থাকে। যে ব্যক্তি বেড়া গাছ ভেট ভেদা লাগায় সে মৃত্যুর পরে ভূত হয়ে, এমন বিশ্বাস রয়েছে। এই গাছের নিচে বসে কখনোই পূজা পাঠ করা উচিত নয়। বাড়িতে কখনোই এমন গাছ লাগানো উচিত নয় যেগুলোকে কাটলে বা ভাঙলে সাদা দুধ বের হয়। এই জাতীয় গাছ অশুভ বলে বিবেচিত। বাবলা বুবুল গাছ, বাবলা বা বুবুল গাছ বাড়ির সামনে লাগানো উচিত নয়, এটি বিপদ, অশান্তি ও কষ্ট ডেকে আনে। বডি বের গাছ বাড়ির সামনে রোপণ করাও অনুচিত, এটি নেতিবাচকতা বাড়ায়, ধনের হানি ঘটায় এবং জীবনে বিপর্যয় নিয়ে আসে। বাড়ির একেবারে কাছাকাছি আম গাছ রোপণ করা উচিত নয়। আম গাছের ছায়াও যদি বাড়ির উপর পড়ে তবে তা অশুভ ফল নিয়ে আসে। তাই আম গাছ বাড়ির থেকে দূরে লাগানোই শ্রেয়। পেঁপে গাছ কখনোই বাড়ির সামনে লাগানো উচিত নয়। পেঁপে গাছ ধনহানি করে ও দারিদ্রতা ডেকে আনে। যদি পূর্ব দিকে পিপল গাছ থাকে তবে বাড়িতে দারিদ্র প্রবেশ করতে পারে। যদি পশ্চিম দিকে বট গাছ থাকে তবে বাড়ির মধ্যে শোক ও কষ্টের পরিবেশ সৃষ্টি হয়। যদি দক্ষিণ দিকে তুলসী গাছ থাকে তবে সন্তানদের কষ্ট ভোগ করতে হতে পারে। যদি মৃত গাছের ছায়া বাড়ির উপর পড়ে তবে তা মৃত্যুর পূর্বাভাস হিসেবে ধরা হয়। এমন গাছ তাৎক্ষণিক উপড়ে ফেলতে হবে। মরুভূমির গাছপালা শুষ্ক ও কঠোর পরিবেশে জন্মায়। এদের কাঁটা ও মোটা কাণ্ড থেকে থাকে, যেগুলো জল ও আর্দ্রতা সংরক্ষণে সাহায্য করে। কিন্তু এই গাছগুলোর প্রকৃতি বাড়ির ভিতর বা আঙ্গিনার জন্য অশুভ বলে মনে করা হয়। সাধু মহারাজ তখন বৈষ্ণব গোপালকে বললেন, হে গোপাল, আমি তোমাকে সমস্ত শুভ ও অশুভ বৃক্ষ সম্পর্কে বলে দিচ্ছি। এখন তুমি সেই গাছগুলির রোপণ করো এবং ভগবানের কৃপা লাভ করো। তখন গোপাল বললেন, হে মহাত্মা, আজ আপনি আমাকে যে জ্ঞান দিয়েছেন তা অমূল্য, আমি আপনার প্রতি কৃতজ্ঞ। এরপর সেই সাধুরূপী ভগবান বিষ্ণু গোপালকে আশীর্বাদ দিয়ে হঠাৎ অন্তর্ধান হয়ে যান। সাধু মহারাজ হঠাৎ অদৃশ্য হয়ে যাওয়ায় গোপাল ও তার স্ত্রী বিস্মিত হয়ে পড়লেন। তখনই তারা বুঝতে পারলেন স্বয়ং ভগবান বিষ্ণু তাদের ঘরে এসেছিলেন। এরপর গোপাল সেই সাধু মহারাজের কথা মতো বাড়ির সামনে অনেক সুখ বৃক্ষ রোপণ করলেন। কিছুদিনের মধ্যেই তার জীবনে পরিবর্তন আসে। হঠাৎ সে অঢেল ধনসম্পদ লাভ করে এবং তার দারিদ্রতা দূরীভূত হয়, সম্পূর্ণভাবে দূর হয়ে যায় তার দারিদ্রতা। গোপাল ও তার স্ত্রী আনন্দে ভগবান বিষ্ণুর কৃতজ্ঞতা প্রকাশ করতে থাকেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবী রুক্মিণী, এইভাবে আমি তোমাকে শুভ ও অশুভ দুই ধরনের বৃক্ষের বিষয়ে বিস্তারিত বললাম।
এখন তুমি নিজেও তোমার গৃহের পাশে সেই গাছগুলো রোপণ করো। ভগবান এভাবেই ভগবান শ্রীকৃষ্ণ আমাদের জানিয়েছেন বাড়ির আশেপাশে, এভাবেই ভগবান শ্রীকৃষ্ণ আমাদের জানিয়েছেন বাড়ির আশেপাশে রোপণযোগ্য শুভ ও অশুভ বৃক্ষ সম্পর্কে। তাই আশা করি আপনারা এই গুরুত্বপূর্ণ তথ্যগুলি জানতে পেরেছেন, আশা করি সমৃদ্ধ লাভ করেছেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে ভগবান শ্রী বিষ্ণুর নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভগবান বিষ্ণুর কাছে কামনা করি আপনাদের মঙ্গল হোক, এই কামনা করে আজকের এই ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। হরে কৃষ্ণ, জয় নিতাই, রাধে রাধে।